Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকেই ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা হচ্ছে ক্লাস 9-এর যে হচ্ছে দ্রবণ বা solution এর চ্যাপ্টার শুরু করেছিলাম, সেই চ্যাপ্টার থেকে বেসিক্যালি হচ্ছে আমাদের সলিউবিলিটি বা হচ্ছে দ্রাব্যতার উপর হচ্ছে বেশ কিছু হচ্ছে কনসেপ্ট আমরা পড়েছিলাম। তো সেইখানে হচ্ছে দ্রাব্যতার যে হচ্ছে সূত্র আছে সেগুলো মেনেই আমরা বেশ কিছু হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেম, তার মধ্যে আজকে ক্লাসে আমরা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম করে দেখবো, ঠিক আছে? তো স্টুডেন্ট বেসিক্যালি হচ্ছে দেখো, তোমাকে এখানে হচ্ছে এই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো করার আগে দুটো কনসেপ্ট মাথায় রাখতে হবে। এক হচ্ছে আমাদের কনসেপ্ট, দুই হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে? কনসেপ্ট কি, যেটা হচ্ছে আমরা দ্রবণ বারবার বলছি বা হচ্ছে solution. এই solution কিভাবে তৈরি হয়, এখানে হচ্ছে দুটো জিনিস থাকে, এক হচ্ছে দ্রাব্য, দুই হচ্ছে দ্রাবক, ঠিক আছে? তার মানে কি, এক হচ্ছে সলিউট আর দুই হচ্ছে সলভেন্ট, ঠিক আছে? তো এই দুটো হচ্ছে যদি থাকে তবেই কিন্তু বেসিক্যালি একটা মিশ্রণ তৈরি হয়, আর এই মিশ্রণকেই বলা হয় কিন্তু দ্রবণ, ওকে? তো এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে দ্রবণের মধ্যে কি কি থাকছে, দ্রাব্য আর দ্রাবক, ওকে? চলে আসি আমি সেকেন্ড হচ্ছে ফর্মুলা, যেটা আমাদের কাজে লাগবে, যেটার উপর আমরা ম্যাথ করতে চলেছি। তো দেখো এখানে আমাদের যে প্রবলেম আছে সেখানে প্রবলেমে সিম্পল আমাদের একটা গাণিতিক সূত্র মনে রাখতে হবে কি, দ্রাব্যতা is equal to দ্রাব্যের ভর বাই হচ্ছে দ্রাবকের ভর ইন্টু 100, ঠিক আছে? তো এই ফর্মুলাটা আমরা যদি মাথায় রাখতে পারি তাহলে আমরা কিন্তু ইজিলি এখানে যে অঙ্কগুলো আছে বা যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে সেগুলো আমরা সলভ করতে পারবো, ঠিক আছে? তাহলে চলো বেসিক্যালি একটা প্রবলেম আমরা নিয়ে দেখে নিই যে কিভাবে সলভ করতে হয়, ওকে? তো স্টুডেন্ট বেসিক্যালি আমরা এবার হচ্ছে আমাদের প্রবলেম নিয়ে নিয়েছি। দেখো কি বলেছে যে 40°c উষ্ণতায় একটি লবণের দ্রাব্যতা 40, ঠিক আছে? তার মানে কি বোঝায় যে 40 ডিগ্রি উষ্ণতায় একটি লবণ, তার মধ্যে হচ্ছে দ্রাব্যতা 40 বলা মানে এখানে হচ্ছে আমাদের দ্রাবক হচ্ছে 100 গ্রাম হলে তার মধ্যে দ্রাব্য 40 গ্রাম মেশানো যায়, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমাদের দ্রাব্যতা 40 হয়। কিন্তু এবার বলেছে ওই উষ্ণতায় লবণটির 100 গ্রাম হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে? এখানে দেখো সম্পৃক্ত তোমাদের মনে হতে পারে যে এখানে যেহেতু হচ্ছে লবণ বা হচ্ছে দ্রাব্যতা যেহেতু 40, তাহলে যে দ্রবণটা হচ্ছে এখানে আছে সেটাও 40, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি এরকমটা নয়। এখানে হচ্ছে একটা জিনিস বুঝতে হবে যে এখানে আমাদের ফার্স্ট আমরা অ্যান্সার বলে লিখে নিই। কি বলেছে দেখো, 40 ডিগ্রি উষ্ণতা একটি লবণের দ্রাব্যতা 40, ওকে? তাহলে 40 ডিগ্রি উষ্ণতায় একটি লবণের দ্রাব্যতা 40, তার মানে হচ্ছে তার মধ্যে কি যে দ্রাবকটা আছে সেটা কত, 40 গ্রাম, ঠিক আছে? তার মানে এখানে হচ্ছে দ্রাবক 40 এবং কতটার মধ্যে মিশছে, 100 গ্রাম হচ্ছে দ্রাবকের মধ্যে, ঠিক আছে? দ্রাব্য হচ্ছে এখানে 40, তাহলে 100 গ্রাম দ্রাবকের মধ্যে, তাহলে মোট হচ্ছে দ্রবণটি কত হয়ে গেল, 140 গ্রাম, ওকে? তাহলে এটাই আমরা ফার্স্টে একটু হচ্ছে লিখে নেবো। তাহলে একদম ফার্স্টে আমরা যেহেতু দিয়ে লিখে নেবো, যেহেতু 40°c উষ্ণতায় হ্যাঁ একটি লবণের দ্রাব্যতা 40, ওকে, দ্রাব্যতা 40, ঠিক আছে? অতএব দ্রাবের ভর কত হবে, 40 গ্রাম, ঠিক আছে? এবং দ্রাবক দ্রাবকের ভর কত? 100 গ্রাম, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো, মানে কি পেলাম এখান থেকে, বেসিক্যালি 40 ডিগ্রি উষ্ণতায় একটি লবণের দ্রাব্যতা 40 মানে কি বোঝায় যে এখানে হচ্ছে যে দ্রাব্য সেটা হচ্ছে 40 গ্রাম, কিন্তু এখানে দ্রাবকটা কত? 100 গ্রাম, কারণ নিচে 100 বসবে উপরে 40, সেক্ষেত্রে 100 100 কেটে গেলে কি 40 আসবে। তো সেখান থেকে আমরা বলতে পারি যে দ্রাব্যের ভর 40 গ্রাম এবং দ্রাবকের ভর 100 গ্রাম, ঠিক আছে। অতএব সম্পূর্ণ দ্রবণটির ভর, সম্পূর্ণ দ্রবণটির ভর, ওকে, সম্পূর্ণ দ্রবণটির ভর তাহলে কত হবে? সমান সমান দিয়ে আমাদের 100 যোগ হচ্ছে 40 সমান সমান 140 গ্রাম, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে আমরা কি বলতে পারি যে 140 গ্রাম দ্রবণে দ্রাব্যের পরিমাণ হচ্ছে 40 গ্রাম, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি বলেছি যে উষ্ণতায়, মানে এই উষ্ণতায় 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, এই উষ্ণতায় যদি হচ্ছে লবণটির 100 গ্রাম হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, যে দ্রবণটা যেটা এখানে 140 গ্রাম সেটা যদি 100 গ্রাম নেওয়া হয় তাহলে তার মধ্যে কি পরিমাণ লবণ আছে সেটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা যেটা হচ্ছে দ্রাব্যের ভর যেটা হচ্ছে 40 গ্রাম লিখলাম, এটা আলটিমেটলি কি যে লবণটা আছে তার ভর, তাই তো। তাহলে এটা কতটার মধ্যে আছে? 140 গ্রামের মধ্যে। তাহলে এবার আমাদের বের করতে হবে যে 100 গ্রামের মধ্যে কতটা লবণ আছে, বা 100 গ্রাম হচ্ছে সম্পৃক্ত দ্রবণকে যদি বাষ্পীভূত করা হয় তাহলে সেখান থেকে আমরা কি পরিমাণ লবণ পাবো, ওকে। তাহলে এখানে আমাদের কি করবো, সিম্পল ঐকিক নিয়মের প্রসেসে চলে যাব। তাহলে আমরা লিখতেই পারি যে 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে বাষ্পীভূত করলে 40 গ্রাম লবণ পাওয়া যায়, ঠিক আছে, বা 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণ থেকে পাওয়া যায় 40 গ্রাম লবণ, এভাবে লিখতে পারি। তাহলে এবার আমরা লিখে দিই অতএব 100 গ্রাম বা 40 ডিগ্রি সেলসিয়াসেও লিখতে পারি, 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, যেহেতু আমাদের এখানে তাপমাত্রাটা হচ্ছে ইম্পর্টেন্ট, তাহলে লিখতে পারি 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 140 গ্রাম দ্রবণে লবণের পরিমাণ কতটা আছে? লবণের পরিমাণ 40 গ্রাম, ঠিক আছে। তাহলে এটা আমরা জানি যে 40 ডিগ্রি উষ্ণতায় 140 গ্রাম দ্রবণে লবণের পরিমাণ কত? 40 গ্রাম, ওকে। তাহলে এবার দেখো আমাদের 100 গ্রাম হচ্ছে সম্পৃক্ত দ্রবণে কতটা আছে সেটা বের করতে হবে। তাহলে লিখে দেবো আমরা এবার, অতএব 100, আচ্ছা 40 ডিগ্রি তো 40 ডিগ্রি রাখবো যেহেতু এখানে টেম্পারেচার সেমই আছে, তাহলে উষ্ণতায় 100 গ্রাম, ঠিক আছে, 100 গ্রাম দ্রবণে লবণের পরিমাণ কত হবে? দেখো 140 গ্রামে 140 গ্রাম দ্রবণে থাকছে 40 গ্রাম লবণ, তাই তো? তাহলে যখন 100 গ্রামে থাকবে তখন 100 গ্রামে কি তার থেকে কম থাকবে, ঠিক আছে? ঠিক আমরা যেভাবে 1 গ্রাম নিয়ে করি, যখন 1 গ্রাম হয় তখন কি হয়ে যায় 40 বাই 140 হয়ে যেত, তারপরে যখন 100 গ্রাম হতো তখন 100 ইন্টু 40 বাই হচ্ছে 140। তো এক্ষেত্রে আমাদের কি হবে, তাহলে 100 গ্রাম দ্রবণে লবণের পরিমাণ কত আসবে, 40 গুণ হচ্ছে 100 বাই হচ্ছে 140 গ্রাম। ওকে, কাটাকাটি করবো, শূন্যের সাথে শূন্য কেটে যাবে, এখানে হচ্ছে 14 আছে, তো আমরা হচ্ছে 2 দিয়ে কাটতে পারি, 2 দিয়ে এখানে হচ্ছে 7 দুগুণে 14, এখানে 2 দিয়ে কাটলে হচ্ছে 5 দুগুণে 10, ঠিক আছে? তাহলে এখানে 7 থাকছে, 7 দিয়ে আর মোটামুটি কাটাকাটি যাবে না আমাদের। তাহলে দেখো এখানে কি আছে 5 আর হচ্ছে 40, তাহলে 5 আর 40 গুণ করলে কত হবে 200, আর এখানে 7, তাহলে 200 হচ্ছে 7 দিয়ে ভাগ করবো, ঠিক আমাদের আগে একটা অঙ্ক করেছিলাম এই ধরনের, তো সেটার মতো অনেকটা। তো দেখো এখানে 40 ইন্টু 5 মানে 200, আর সেটাকে 7 দিয়ে ভাগ করবো, তো আমরা এখানে পাশে হচ্ছে ভাগটা করে নিতে পারি, 7 ভাগ হচ্ছে 200, ঠিক আছে? তাহলে এখানে কত হবে, প্রথমে 7 দুগুণে হচ্ছে 14, ঠিক আছে, 20 থেকে 14 বিয়োগ করলে 6, উপর থেকে 0 নামছে, তাহলে 60, ঠিক আছে? হ্যাঁ, 7 8-এ হচ্ছে 56, তো 60 থেকে 56 বিয়োগ করলে কত হবে 4 হবে। ওকে, তো হচ্ছে 4, তো এখানে দশমিক বসিয়ে এখানে আমরা একটা শূন্য নিতে পারি, তাহলে 40 হয়ে গেল। তো এখানে হচ্ছে 7, 5 সাথে হচ্ছে 35, ঠিক আছে, এখানে দুটো দশমিক পড়ে গেছে, আচ্ছা তাহলে 5 সাথে 35, তো এখানে হচ্ছে 40 থেকে 35 বিয়োগ করলে আবার 5 আসছে, দশমিকের জন্য আবার একটা শূন্য আসছে, তাহলে 50, 7 সাথে হচ্ছে 49, ঠিক আছে। তো মোটামুটি এরকম একটা রেজাল্ট পাচ্ছি আমরা যে 28.57। তো এক্ষেত্রে আমরা হচ্ছে নিচে লিখতে পারি, তাহলে এটা কত আসবে 28.57, ঠিক আছে, 28.57, বা এখানে আমরা বলতে পারি 28 দশমিক, যেহেতু এখানে হচ্ছে 5 আছে, তাহলে সরি যেহেতু এখানে 7 আছে, তাহলে এটা আমরা আসন্ন মানে যদি করি, ঠিক আছে, এক দশমিক পর্যন্ত, তাহলে এখানে 5টা কত হয়ে যাবে 6 হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এটাও বলতে পারি 28.57 অথবা বলতে পারি 28.6 গ্রাম। তাহলে এক্ষেত্রে আমরা দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে পারি, অ্যান্সার দুটোই ঠিক। ওকে, তাহলে এখানে আমরা পাশে কি করব, আচ্ছা কাজ করো 5 7টা না রেখে আমি 6 করে দিই, এটাই বেটার হবে। তাহলে 28.6 গ্রাম। ওকে, তাহলে আমরা হচ্ছে বলতে পারি যে 100 গ্রাম হচ্ছে যে সম্পৃক্ত দ্রবণ থাকবে, সেখান থেকে আমরা কি পরিমাণ লবণ পাবো, 28.6 গ্রাম হচ্ছে লবণ পাবো, ঠিক আছে। তাহলে এইভাবে তোমাদের হচ্ছে বেসিক্যালি দ্রবণের হচ্ছে এই অঙ্কগুলো করতে হবে, যেখানে আমাদের সলিউবিলিটি বা দ্রাব্যতা, তো এই দ্রাব্যতার অঙ্ক তোমাদের এইভাবে করতে হবে। বিভিন্ন ধরনের প্রবলেম থাকবে, কিন্তু তার মধ্যে মেইনলি তোমাকে হচ্ছে দুটো জিনিস দেওয়া থাকবে, একটা মিসিং থাকবে, সেটাকে বের করতে হবে, বের করে তোমাকে অঙ্ক করতে হবে, ঠিক আছে। সেই জন্য আমাদের এই কনসেপ্টগুলো হচ্ছে কাজে লাগবে, এই কনসেপ্টগুলোকে মাথায় রাখো, তাহলেই দেখবে অনেক ইজি হয়ে যাবে দ্রাব্যতার অঙ্কগুলো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো।